পৃথিবীটা যুদ্ধের খেলাঘর। এই যুদ্ধে যে জেতে পৃথিবীতে সেই হচ্ছে ধনী। এই যুদ্ধের খেলাঘরে সবাই কি জিততে পারে? কারো না কারো তো হারতেই হয়, তবু থেমে থাকে না কেউ। মৃত্যু আছে জেনেও জীবন যুদ্ধে লড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ লইয়া নুসরাত ব্লগসে। সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকে বাজার তনে আনছিল পেয়ারা। আমি পেয়ারা মাখা খাইতে খুব পছন্দ করি, তাই পেয়ারা আনছে। তো বাদাম ছিল ঘরে, ছোলা হালাইয়া এরপর বাদাম কয়টা তেলে নিছি ভাজিয়া। রায়ানের মনটা আজকে খুবই খারাপ। তার বাপেরে কইছিল যে আমার জন্য চাবিটা রাইখা যাও, আমি সাইকেল চালিয়ে আজকে স্কুলে যাম, তাই যাইতে পারে নাই। তাই জন্য রায়ানের মনটা এত খারাপ, কি আর কমু, বাবার জন্য ফসফস করতেছে। তা আজকে সকালের মেনুতে আমি আজকে বাদাম খাইছি আর সাথে একটা ডিম খাইছিলাম, আর কিছু খাই নাই সকালের নাস্তাতে। দুপুর টাইমে মনে হইল যে আমার আমরা খাইতে ইচ্ছে করে, তো আমরা টপ টপ করে পানিতে ছুঁড়ে মারলাম। দেখুন কত সুন্দর মনে হইতেছে পুকুরে আমি ঢিল মারলে যেরকম দেখায় ওইরকম মন চাইছিল একটু পুকুরে ঢিলা মারি, তাই আমরাগুলো ঢিলা মারলাম। কাইটে কুইটে নিলাম সুন্দর করে পাতলা পাতলা করে স্লাইস করে কাইটে নিলাম তিনটা আমড়া। এরপরে এর ভিতরে আমি একটু মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়ো দিতে কিন্তু অনেক মজা লাগে। এর ভিতরে একটু লবণ দিছি, লবণ মিশাইয়া মাখা চাখা কইরা ওহ কি যে সুন্দর একটা কালার আইছে, যা বলার মতো না। দুপুর বেলা দেখকেই আমার টপাটপ করে খাইয়ে ফেলাইছি। এরপর আমি সবজি রান্না করতেছিলাম। আজকের সবজিটা রান্না সে স্বাদ হয়েছে। পাঙ্গাস মাছের মাথা ছিল, হেঁটে দিয়ে সবজি আমি এরকম করে রান্না করছি। তো সবজিটা আমি আর রাইয়ান বেশি একটা পছন্দ করি। আজকে দেখছি রাইয়ানের বাবা খাইছে।
ওয়ালাইকুম।
কেমন হয়েছে ক্লাস? কষ্ট হয়ে গেছে? দেরি কেন আজকে রাইয়ান?
আজকে এটিএস এর বিদায়,
হ্যাঁ, ও আচ্ছা।
আর কালকে অনুষ্ঠান।
রাইয়ান তো আইই খাবার চেক করা শুরু করে, কারণ ওর প্রতিদিন এইটা করবে, স্কুল যাইয়াও খাবার না দেখে ফেরবে না। তারপরে এর ভিতরে যে কোনো একটা ওর পছন্দের থাকতে হইবে। তো বাপের লগে আজ বিশাল যুদ্ধ করছে, এটা আর দেখাইতে পারলাম না। রাইয়ান মোবাইলটা সরাই রয়েছে।
মাঝে মাঝে না রাগ হয়।
কেন বাবা,
আজ বলছে কইলাম বাবারে, বাবা সাইকেলে থুই গেছে, থুই গেছে গেছে কয়টুকু আমি বাথরুমে গিয়েছি, এই পর্যন্ত কইছি যে বাবা সাইকেলে থুই গেছে, থুয়ে দিবে, এরপরেও থুয়ে যাবে, তালা লাগাইয়েই গেছে। তালা লাগানো তো শখ কেন?
ওই জন্য রাগ হয়েছে?
ভাবছিলাম একটু সাইকেল চালাই চালাই স্কুলে যাবো, কিচ্ছু হয় নাই। ক্লাস।
বিকালবেলা ভাবছিলাম একটু ঘুরে, দেখছেন মো খালটা কত সুন্দর, আর এর মধ্যে একটা গড়া দিছে, আপনারা কি কন?
বিশাল কলা বাগান, বরিশালের বিখ্যাত সেই আমড়া, কিন্তু সাইরে সাইরে আমড়া গাছ লাগানো। এই যে মাঝখানে গড়া পাচ্ছে, ওপারে ভয়ানক জঙ্গল।
আজকের মতো এখানেই শেষ করলাম। দোয়া করবেন যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে পেশ করতে পারি। তো আজকের মতো এখানেই খোদা হাফেজ, বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।